শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমি তাপস বিশ্বাস আপনাদের সঙ্গে আছি। আমাদের আজকের আলোচ্য বিষয় মাছ মাংস দিয়ে পুজো করা যাবে কিনা এবং মাছ মাংস খাওয়া যাবে কিনা। মূলত আলোচ্য বিষয় হলো মাছ মাংস খাওয়া যাবে কিনা। মহর্ষি মনু প্রণীত মনুসংহিতা, সম্পাদনা ও অনুবাদ অধ্যাপক ডক্টর মানবেন্দু বন্দ্যোপাধ্যায় শাস্ত্রী। সংস্কৃত পুস্তক ভাণ্ডার থেকে গ্রন্থটি প্রকাশিত। এই গ্রন্থের অর্থাৎ এই মনুসংহিতা গ্রন্থের পঞ্চম অধ্যায় এটি। এই পঞ্চম অধ্যায়ের দেখুন, এটি হচ্ছে 28 নম্বর শ্লোক। এই 28 নম্বর শ্লোকের অনুবাদ আপনাদের সামনে তুলে ধরছি। মনু মহারাজ এখানে কি বলছেন দেখুন। বলছেন, জগতে যা কিছু পদার্থ আছে, ব্র্যাকেটে রয়েছে, তা প্রাণী হোক বা উদ্ভিদ হোক, যে সবই ব্রহ্মা জীবের অন্ন বলে নির্দেশ করেছেন। অতএব প্রাণ ধারণের জন্য স্থাবর জঙ্গম এসব কিছুই প্রাণীগণের ভোজ্য। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনারা আশা করি বুঝতে পারছেন যে এই পৃথিবীতে প্রাণী হোক অথবা উদ্ভিদ হোক, এ সমস্তই ব্রহ্মা প্রাণী জগতের খাবার বলেই নির্দেশ করে দিয়েছেন। প্রাণ ধারণের জন্য একজন আরেকজনকে খেয়ে বেঁচে থাকতে পারে। তো এটা গেল 28 নম্বর শ্লোকের অনুবাদ। দেখুন, এখানে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, এটি হচ্ছে 30 নম্বর শ্লোক। এর অনুবাদ কি করা হয়েছে দেখুন। মূল শ্লোকে যা আছে তাই অনুবাদ করেছেন, এখানে অতিরিক্ত কোনো কথা যোগ করেননি। দেখুন, এখানে রয়েছে অত্তা অর্থাৎ ভক্ষণকর্তা ভোজনের উপযুক্ত প্রাণীসমূহকে প্রতিদিন ভোজন করতে থাকলে দোষগ্রস্ত হয় না। এখানে ব্র্যাকেটে রয়েছে অর্থাৎ পাপ ভাজন হয় না, কারণ বিধাতাই স্বয়ং প্রাণীদের মধ্যে কতকগুলিকে ভক্ষ্য এবং কতকগুলিকে ভক্ষক রূপে সৃষ্টি করেছেন।
শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, এখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে মনু মহারাজ রচনা করেছেন, তিনি বলছেন যে ব্রহ্মা দু রকমের প্রাণী সৃষ্টি করেছেন। একরকম প্রাণী হচ্ছে ভক্ষ, আর এক রকম প্রাণী হলো ভক্ষক। অর্থাৎ একরকম প্রাণী অন্য প্রাণীদের খেয়ে বেঁচে থাকবে, এভাবেই ব্রহ্মা সৃষ্টি করেছেন। এবার আসুন মাছ মাংস খাওয়া যাবে কিনা সে বিষয়ে আরও কি বলছেন। আমি একটা শ্লোক বাদ দিয়ে একদম সংক্ষেপে ভিডিও করবার জন্য বিস্তারিত না বাড়িয়ে একদম শর্টকাট চলে আসছি 32 নম্বর শ্লোকের অনুবাদে। দেখুন এখানে কি বলছেন, বলছেন যে পশুর মাংস ক্রয় করা যায়, নিজে সংগ্রহ করা যায়, অথবা যে পশুর মাংস কারোর কাছ থেকে দানরূপে প্রাপ্ত হওয়া যায়, তার দ্বারা দেবগণ ও পিতৃগণকে অর্চনা করে যদি তা ভক্ষণ করা যায় তাহলে দোষভাগী হতে হয় না। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, এখানে পরিষ্কারভাবে বলছেন, কোনো ঝামেলা করেননি, এখানে কোনো পাকাপাকি করেননি, পরিষ্কারভাবে বলছেন যে যে পশুর মাংস ক্রয় করা যায়, অর্থাৎ যা কিনে আনা যায় যে পশুর মাংস। তারপরে বলছেন যে পশুর মাংস নিজে সংগ্রহ করা যায়, অর্থাৎ নিজে শিকার করে আনা যায় যে পশু। তারপরে বলছেন যে পশুর মাংস কেউ যদি দান করে, অর্থাৎ দান করা মাংস, কিনে আনা মাংস, অথবা মাংস পশু ধরে আনা মাংস, এই সমস্ত দ্বারা দেবগণ অর্থাৎ দেবতার পূজা, পিতৃগণ অর্থাৎ শ্রদ্ধা কর্মে বা শ্রাদ্ধ কর্মে, এইগুলোতে অর্চনা করে, এগুলোতে দিয়ে পুজো করে তারপরে যদি খাওয়া হয় তাহলে কিন্তু দোষের ভাগী হয় না। অর্থাৎ মাছ মাংস দিয়ে যে পুজোর কথা বলা হচ্ছে তা কিন্তু এখানে স্পষ্ট বললেন মনু মহারাজ। আসুন কোন কোন মাংস কোন কোন মাছ খাওয়া যেতে পারে তার বিধান কি বলছেন মনু মহারাজ, আমরা সেটা একটু দেখে নিই। এই অধ্যায়ের অর্থাৎ পঞ্চম অধ্যায়ের 16 নাম্বার শ্লোক এটি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে কি কি মাছ খাওয়া যাবে, এবং আর একটা জায়গায় দেখাবো সেটা হচ্ছে 18 নম্বর শ্লোক, এবং তার অনুবাদটি আপনাদের সামনে তুলে ধরব, কোন কোন মাংস খাওয়া যাবে, অর্থাৎ কোন কোন পশুর মাংস খাওয়া যাবে, এ দুটি জায়গা দেখাবো। আপনারা এই পঞ্চম অধ্যায়টা যদি সম্পূর্ণ অধ্যয়ন করেন প্রথম থেকে, তাহলে একদম বিস্তারিত জানতে পারবেন কোন পশুর মাংস খাওয়া যাবে, কোন পক্ষীর মাংস খাওয়া যাবে, কিভাবে খেতে পারবেন, কখন খেতে পারবেন, কখন মাংস দিয়ে পুজো দিতে পারবেন, কখন মাছ দিয়ে পুজো দিতে পারবেন, এর বিস্তারিত আলোচনা এখানে করা হয়েছে। আমি দুটো একটি জায়গা থেকে তুলে আপনাদের জাস্ট উদাহরণস্বরূপ তুলে ধরলাম। তো আসুন 16 নম্বর শ্লোকটি দেখুন, এর অনুবাদ কি করা হয়েছে দেখুন।
মাছের মধ্যে পাঠিন অর্থাৎ বোয়াল মাছ এবং রোহিত ব্র্যাকেটে রয়েছে রুই মাছ, রাজীব যে ব্র্যাকেটে রয়েছে রাজীবের অর্থ হচ্ছে যে মাছের গায়ে ডোরা কাটা দাগ থাকে, সিংহতুণ্ড ব্র্যাকেটে রয়েছে যে মাছের মুখের আকৃতি সিংহের মতো, এবং শল্ক অর্থাৎ আঁশ বিশিষ্ট সকল মাছ হব্য অর্থাৎ পুজো এবং কব্য অর্থাৎ শ্রাদ্ধকর্মে অর্থাৎ দেবকার্যে ও পিতৃকার্যে নিবেদন করার পর খাওয়া যায়। তাহলে এখানে পরিষ্কারভাবে আঁশযুক্ত সকল মাছ, তার মানে আমাদের যা কিছু মাছ আমরা এই প্রায় খাই, প্রায় মানুষ আঁশযুক্ত মাছ, সে সমস্ত দেওয়া যাবে। এবং সিংহের মতো আকৃতি মুখ অর্থাৎ দাঁড়িয়ে আছে যে সমস্ত মাছের মুখে সে সমস্ত মাছ, এবং গায়ে ডোরা কাটা দাগ যে সমস্ত মাছ সে সমস্ত মাছ, রুই মাছ, বোয়াল মাছ, এ সমস্ত মাছ কি করা যাবে? দেবকার্য অর্থাৎ পূজার অর্চনায় এবং পিতৃকার্য অর্থাৎ শ্রাদ্ধ কার্যে দেওয়ার পর তা কিন্তু খাওয়া যাবে। মাছ মাংস এ সমস্ত রান্না করে নিজেরাই ভক্ষণ করা যাবে না। মাছ মাংস এ সমস্ত রান্না করে দেবতার উদ্দেশ্যে পুজো করে যাগ করে তারপরে কিন্তু খাওয়া যাবে, প্রসাদ তৈরি করে খাওয়া যাবে। যাই হোক, আসুন এখানে 18 নম্বর শ্লোকে কি বলছে দেখুন। এই হচ্ছে 18 নম্বর শ্লোকটি, অনুবাদটি আপনাদের সামনে তুলে ধরি। দেখুন এখানে বলছেন, পঞ্চনখ প্রাণীদের মধ্যে সাবিদ অর্থাৎ সজারু, শল্লক অর্থাৎ সজারু সদৃশ স্থূল লোমযুক্ত প্রাণী, গোধা অর্থাৎ গোসাপ, গন্ডার কুর্ম মানে কচ্ছপ, শশক মানে খরগোশ, এই ছয়টি ভোজন করা যায়। একতদত অর্থাৎ এক পাটি দাঁত বিশিষ্ট পশুদের মধ্যে উট ছাড়া অন্য অন্য প্রাণী ব্র্যাকেটে রয়েছে দেখুন, যথা গরু, মেষ, ছাগল, হরিণ মাংস ভোজ্যরূপে গ্রহণ করা যায়। অর্থাৎ বলছে পঞ্চনক বিশিষ্ট প্রাণী যেগুলো আছে সেগুলোর কথা প্রথমে বলল যে পঞ্চনক বিশিষ্ট প্রাণীর মাংস দিয়ে পুজো করা যায়। হরিভক্তি বিলাসেও কিন্তু উল্লেখ রয়েছে এই বিষয়ে। হরিভক্তি বিলাসে এও উল্লেখ রয়েছে যে বন্য শুকর মাংস দিয়ে পুজো করা যায়। হ্যাঁ, গ্রাম্য শুকরেরকে বর্জন করতে বলা হয়েছে হরিভক্তি বিলাসে বলেছেন। তো যদি জানতে চান হরিভক্তি বিলাসে কোন কোন মাছ মাংস দিয়ে পুজো করা যাবে বলছে, কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সে বিষয়েও ভিডিও আপনাদের সামনে তুলে ধরা। দেবতার উদ্দেশ্যে যে মাংস এবং মাছ নিবেদন করে না খাবে সে 21 বার পশুজনিতে জন্মগ্রহণ করবে। এ কথাও কিন্তু মনু মহারাজ বলেছেন। আসুন সেটি দেখিয়ে আজকের আলোচনা শেষ করব। বিশেষ করে এই পঞ্চম অধ্যায়ে, মনুসংহিতার পঞ্চম অধ্যায়ে আমরা এটি কিন্তু পাব। আমি নিয়ে যাচ্ছি আপনাদের সেই মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের 35 নম্বর শ্লোকে। দেখুন, এটি হচ্ছে সেই 35 নম্বর শ্লোক। এর অনুবাদ কি করছেন মনু মহারাজ দেখুন। এখানে বলছেন, যে মানুষ শ্রাদ্ধে দেবলোক ও পিতৃলোকে যথাবিধি মাংস নিবেদন করে ওই মাংস ভোজন না করে, সে মৃত্যুর পর 21 জন্ম পশুজনি প্রাপ্ত হয়। এখানে পরিষ্কারভাবে বলছে যে দেবলোকে এবং পিতৃলোকে যিনি মাংস নিবেদন করে সেই মাংস ভোজন করেন না, তিনি 21 বার পশুজনি প্রাপ্ত হন। এটি মনু মহারাজের নির্দেশ। এই মনুসংহিতা অনুযায়ী আমরা পেলাম। তো শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হরি বল।